অনেক দিন আগের কথা, এক সুন্দর শান্ত জঙ্গলে থাকত এক দুষ্টু খরগোশ আর এক শান্ত কচ্ছপ। প্রতিদিন খরগোশ দৌড়াদৌড়ি করত আর কচ্ছপকে নিয়ে হাসাহাসি করত। এই কচ্ছপ, তুই এভাবে হাঁটলে তো সারা জীবনেও কোথাও পৌঁছাতে পারবি না। হা হা, ধীরে চললে ভুল হয় না বন্ধু। একদিন খরগোশ বলল, চল কচ্ছপ, আজ তোর সাথে দৌড় প্রতিযোগিতা হবে, দেখি কে জেতে। ঠিক আছে, চেষ্টা করব। দৌড় শুরু হলো। খরগোশ দৌড়াতে দৌড়াতে সামনে চলে গেল আর কচ্ছপ ধীরে ধীরে চলতে লাগল। জঙ্গলের অন্যান্য প্রাণীরা দৌড় দেখতে চলে এলো। বানর, হরিণ আর পাখিরা উল্লাসে চিৎকার করতে লাগল, চলো চলো, দেখি আজ কে জেতে। খরগোশ দেখল কচ্ছপ অনেক পেছনে। সে ভাবল, আহা, এ তো অনেক স্লো, চলো একটু ঘুমিয়েই নি। সে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে খরগোশ স্বপ্ন দেখল সে দৌড় জিতে সবাই তাকে নাচিয়ে অভিনন্দন করছে। এদিকে কচ্ছপ ধীরে ধীরে হেঁটে চলল আর অবশেষে ফিনিশ লাইন পেরিয়ে গেল। প্রাণীরা উল্লাস করে চিৎকার করল, ওহো, কচ্ছপ জিতে গেছে! রঙিন প্রজাপতি উড়তে লাগল, পাখিরা গান গাইল। খরগোশ ঘুম ভেঙে বুঝল সে হেরে গেছে। লজ্জায় মাথা নিচু করে বলল, আমি অহংকার আর অলসতার জন্য হারলাম বন্ধুরা। মনে রেখো, ধীরে চললে আর ধৈর্য ধরলে জয় একদিন আসবেই। অহংকার আর অলসতা সর্বনাশ ডেকে আনে।